সাইকুল হাদিসের আগমন
শুভেচ্ছায় স্বাগতম।
নীলফামারীর পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা। সংগ্রামী নীলফামারীবাসী, আমরা শান্তিপূর্ণভাবে নিজ নিজ আসন গ্রহণ করি। আমরা সবাই নিজ নিজ আসন গ্রহণ করি। সম্মানিত সংগ্রামী তৌহিদি জনতা, আজকের মহাসমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন মাওলানা জালালউদ্দিন আহমদ দামাত বারাকাতুহুমুল আলিয়া, যুগ্ম মহাসচিব, বাংলাদেশ খেলাফত মজলিস, ঢাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ খেলাফত মজলিস নীলফামারী জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত হয়েছেন। আপনারা যার বক্তব্য শোনার জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করে বসে আছেন, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব আল্লামা মামুনুল হক, নীলফামারীর ওলামায়ে কেরাম, বিভিন্ন দল থেকে আগত নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা আমার, তৌহিদি জনতা, আমার বক্তব্য হবে এক মিনিট। প্রিয় নীলফামারীবাসী, আমি জিজ্ঞাসা করতে চাই, শেখ হাসিনাকে আসে না পালায়া গেছে? আপনারা সকলেই জানেন, শেখ হাসিনা আমার নেতা মাওলানা মামুনুল হককে দীর্ঘ তিন বছর কারাগারে বন্দী রেখে সে চেয়েছিল বাংলার মাটি ও মানুষ থেকে মামুনুল হকের নাম মুছে দিতে চেয়েছিল। তাই শেখ হাসিনার উপরে ওলামায়ে কেরামকে বেইজ্জতি করার কারণে আল্লাহর গজব পড়েছে। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই গজব আমাদের দেশ থেকে সরিয়ে দিয়ে আমাদের পার্শ্ব দেশে পৌঁছে দিয়েছেন।
আমি জিজ্ঞাসা করতে চাই, আমরা আগামী দিনে সুন্দর বাংলাদেশ গড়তে চাই, আমরা আগামী দিনে ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়তে চাই, যে এই দেশে থাকবে না সুদ, ঘুষ, মারামারি, খুনাখুনি, প্রত্যেকটা মানুষ তার অধিকার ফিরে পাবে, যে এই দেশে অন্য ধর্মের লোকেরা স্বাধীনভাবে বসবাস করবে, সেই ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়তে মাওলানা মামুনুল হকের নেতৃত্বে কারা কারা কাজ করতে রাজি আছেন? তাই আমি আহ্বান করব বাংলাদেশ খেলাফত মজলিসের কার্যক্রমকে নীলফামারীর প্রত্যেকটি থানায় থানায়, ইউনিয়নে ইউনিয়নে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় কাজকে বেগবান করতে হবে। তাহলে সম্ভব হবে আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ গড়ার সম্ভব হবে। আমি সবাইকে মাওলানা মামুনুল হকের নেতৃত্বে আগামী দিনে সুন্দর বাংলাদেশ গড়ার প্রতি আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, মাওলানা মামুনুল হক জিন্দাবাদ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সম্মানিত তাওহীদি জনতা, আজকের মহাসমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিসের নীলফামারী জেলা শাখার সম্মানিত সভাপতি মাওলানা গোলাম রব্বানী দামাত বারাকাতুহুমুল আলিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত সুধী, আমরা দীর্ঘ সময় ধরে এবং দীর্ঘদিন ধরে যার অপেক্ষায় ছিলাম নীলফামারীতে শুভ আগমনের জন্য, তিনি শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক আমাদের সামনে উপবিষ্ট। আমরা হযরতের দল বাংলাদেশ ইসলামী বাংলাদেশ খেলাফত মজলিস, আমরা সকলেই বাংলাদেশ খেলাফত মজলিসে যোগদান করব ইনশাআল্লাহ। নীলফামারী জেলা কমিটি আছে, এই সমাবেশের পরে আমরা নীলফামারীর প্রত্যেকটা উপজেলায় আমরা কমিটি গঠন করব। আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা প্রত্যেকটা থানায় উপজেলায় যাব। আপনারা সকলে আমাদেরকে সময় আমাদেরকে সময় দিবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের সকলের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে এবং আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে বাংলাদেশ খেলাফত মজলিস।
বাংলাদেশের নীলফামারী জেলা শাখার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
সংগ্রামী তাওহীদি জনতা, আজকের মহাসমাবেশের মধ্যমণি কারা নির্যাতিত আপোষহীন মজলুম জননেতা, হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব, নতুন বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠার মহানায়ক শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুমুল আলিয়া হযরতকে বক্তব্য প্রদান করার জন্য সবিনয় অনুরোধ করছি।